নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজি বলেছেন, ব্রহ্মচর্যই জীবনের ভিত্তি। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো ভোরের সেই সময়টা যখন চারপাশে নিঃশব্দতা, কিন্তু আকাশে এক অদ্ভুত শান্তি। সেই মুহূর্তটাই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, যখন তোমার বলা প্রতিটি শব্দ সত্যি হয়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে বলবো এমন তিনটি শক্তিশালী শব্দ, যদি তুমি ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করতে থাকো তাহলে তোমার নিজে থেকে ভাগ্য বদলাতে শুরু করবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ব্রহ্ম মুহূর্তের এক অলৌকিক শক্তি নিয়ে। প্রাচীন ঋষিরা বলেছেন যে ব্রহ্ম মুহূর্তকে জাগ্রত অবস্থায় ধারণ করতে জানে সে তার ভাগ্যকে নিজের হাতে লিখে ফেলে। রাতের শেষ প্রহর অর্থাৎ ভোর তিনটার মধ্যে ছটা যে সময়টা থাকে সেই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এটি শুধু সময় নয়, এটি মহাবিশ্বের এক কম্পন। যখন আকাশ, বায়ু, জল, মাটি সবই শান্ত, নির্মল ও আধ্যাত্মিক শক্তিতে ভরা থাকে। এই সময় ঘুমিয়ে থাকা মানে নিজের জীবনে এক সোনালি সুযোগ হারানো। যে মানুষ জীবনে সত্যিকারে কিছু পেয়েছে, জ্ঞান, সম্পদ, শান্তি, সাফল্য, তারা সবাই কিন্তু ব্রহ্ম মুহূর্তকে সঠিক ব্যবহার করেছে। তুমি যদি সত্যিকারের জীবনের পরিবর্তন চাও, যদি তুমি চাও তোমার ভাগ্যে আলো আসুক, মন শান্তি আসুক, তবে ব্রহ্ম মুহূর্তে তোমার জীবনে দরজা খুলে দিতে পারে। দু নাম্বার, কখন এবং কিভাবে শুরু করবে? এই সময়টা সাধারণত ভোর তিনটে থেকে ছটা পর্যন্ত, কিন্তু সবথেকে শক্তিশালী মুহূর্ত হলো তিনটে কুড়ি মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। এই বিশ মিনিটের মধ্যে মা সরস্বতী নিজে মানুষের জিহ্বায় বিরাজ করেন। এই সময় যা কিছু উচ্চারণ করা হয়, যা কিছু প্রার্থনা করা হয়, যে চিন্তা মনে আনা হয়, তা সরাসরি মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত হয়ে যায়। এই কুড়ি মিনিটের মধ্যে তুমি যদি নিজের জীবনের জন্য কোনো কথা বলো, যদি তুমি নিজের ভাগ্যের জন্য কোনো সংকল্প করো, তা তোমার নিজের বাস্তবে ফল দিতে শুরু করবে। তিন নাম্বার, ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়ার আগে। ব্রহ্ম মুহূর্তের শক্তি তখনই কার্যকর হয় যখন তুমি সম্পূর্ণ ভক্তি ভরে পরিশুদ্ধ মনে প্রার্থনাময় অবস্থায় সেই সময়ে প্রবেশ করো। সুতরাং প্রথমে তোমার একটি নিয়ম তৈরি করতে হবে। ঘুম থেকে উঠবে তিনটা পনেরো মিনিটে, মুখ ধুয়ে একটি শান্ত স্থানে বসবে।
যদি সম্ভব হয় খোলা আকাশের নিচে বা বাতাস চলাচল করে এমন জায়গায়। হাতের জপমালা বা নিজের শুধু মন, যেভাবে স্বস্তি পাও। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি তোমার ইষ্টদেবতা বা গুরুদেবের সামনে প্রণাম করবে, যা দণ্ডবত প্রণামের মহাশক্তি। ফুল না থাকলেও মনটা ফুলের মতো হওয়া চাই। তুমি সম্পূর্ণ শরীর প্রসারিত করে মাটিতে শুয়ে পড়ো। এটাই দণ্ডবত প্রণাম। এই প্রণাম তুমি এগারো বার করবে। প্রতিবার প্রণাম করার সময় বলবে, হে প্রভু, আমার এই প্রণাম গ্রহণ করুন। আমার অতীতের সমস্ত ভুল ও পাপের জন্য আমাকে ক্ষমা করুন। আমাকে সঠিক পথে চলার শক্তি দিন। এই দণ্ডবত প্রণাম কোনো সাধারণ প্রথা নয়। এটি তোমার ভেতরের অহংকার, লাভ, ক্রোধ, লোভ, ভয় সব ধুয়ে ফেলে দেয়। যখন তুমি এগারো বার প্রণাম করো, তখন তুমি আসলে মহাবিশ্বের কাছে ঘোষণা দিচ্ছ, আমি প্রস্তুত, আমার জীবন বদলাতে চাই। যে তিনটি শক্তিশালী শব্দ তোমার ভাগ্য বদলে দিতে পারে, তুমি সেই শব্দগুলি ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করবে। এই শব্দগুলি হল, আমি খুবই ভাগ্যবান, আমি এই সৌভাগ্যশালী, আমি এই ভাগ্যবান। এই শব্দগুলো একটি বাক্য নয়, এগুলো হচ্ছে কম্পন। যখন তুমি এইগুলো উচ্চারণ করো, তখন মহাবিশ্বে এক মহাবিশ্বে পজিটিভ ভাইব্রেশন পাঠাও,
যা তোমার ভাগ্যের প্রতিটি নেগেটিভ অংশকে পরিবর্তন করতে শুরু করে। তুমি এই শব্দগুলো একুশ বার পুনরাবৃত্তি করবে। ধীরে ধীরে মনোযোগ করে বলবে, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান। যখন তুমি এই শব্দগুলো যখন তুমি এই শব্দগুলো বলো, তখন প্রতিটা শব্দ মহাবিশ্বের দিকে যাচ্ছে, তোমার জীবনে প্রতিটি অন্ধকার কোণে আলো জ্বেলে দিচ্ছে। মনকে প্রশান্ত করা। এরপর কিছুক্ষণ নীরবে বসো, তোমার নিঃশ্বাসের শব্দ শোনো, মনে ভাবো এখন তুমি মা সরস্বতীর করুণা পাচ্ছ। তুমি তোমার জীবনের পুরনো ভুল, ব্যর্থতা, ক্লেশ পেছনে ফেলে এসেছো। এখন তুমি এক নতুন শক্তিতে ভরে উঠেছ। তুমি অনুভব করছো তোমার অন্তরের অন্ধকার সরে যাচ্ছে, ভাগ্যের পথ খুলে যাচ্ছে, মন শান্তি হচ্ছে, চিন্তা পরিষ্কার হচ্ছে। এই অনুভূতি হচ্ছে ব্রহ্ম মুহূর্তের আসল উপহার।
নিজের জীবনের জন্য নতুন সংকল্প তৈরি করা। এরপর তুমি তোমার জীবনের জন্য দুটি সংকল্প বেছে নাও, যেমন আমার যোগাযোগ ক্ষমতা প্রতিদিন উন্নতি হচ্ছে, আমার আর্থিক অবস্থা উন্নতি হচ্ছে, আমার মন শান্ত, স্থির ও ঈশ্বরমুখী। তুমি এই বাক্যগুলো একুশ বার বলো, কিন্তু মনে রেখো একবারে অনেকগুলো সংকল্প নয়, এক সময়ে এক বা দুটোই সংকল্প যথেষ্ট। এইভাবে তুমি প্রতিদিন ব্রহ্মমুহূর্তে তোমার চিন্তাকে সংগঠন করতে শুরু করবে, আর মহাবিশ্ব তোমার চিন্তার সঙ্গে সঙ্গী আনবে। আলোকিত অনুশীলন। এই প্রক্রিয়াটি করতে হবে তোমায় কমপক্ষে এগারো দিন। প্রথম দিন থেকেই তুমি পরিবর্তন অনুভব করবে, কিন্তু এগারো দিন পূর্ণ হলে তোমার মন, চিন্তা, ভাগ্য অসাধারণ পরিবর্তন দেখা যাবে। তুমি হঠাৎ করে লক্ষ্য করবে যেখানে তোমার বাধা আসতো সেখানে তোমার রাস্তা খুলে যাচ্ছে, যেখানে হতাশা ছিল সেখানে আশার আলো জ্বলছে, যেখানে ব্যর্থতা ছিল সেখানে সাফল্যের রোদ উঠছে। কারণ এই এগারো দিন তুমি মহাবিশ্বের সাথে কথা বলেছ, সরাসরি বিশ্বাস নিয়ে, ভক্তি ভরে। ব্রহ্ম মুহূর্তে না জাগলে কি হারাও? অনেকেই ভাবে অনেকেই ভাবে ভোরে উঠতে পারি না, একটু ঘুমায়। কিন্তু মনে রেখো, এই ঘুম তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি। যখন মহাবিশ্বের দরজা খুলে থাকে, তুমি যদি তখন ঘুমিয়ে পড়ো, তাহলে সেই শক্তির প্রভাব তোমার জীবনে আসতে পারবে না। ব্রহ্ম মুহূর্তে ঘুমানো মানে নিজের হাতে নিজের ভাগ্য বন্ধ করে দেওয়া। তুমি সেই শক্তির সময়কে অপচয় করছো, যেখানে তোমার সমস্ত ইচ্ছা বাস্তব হতে পারত। আধ্যাত্মিক সংযোগ ও শেষ প্রার্থনা। সর্বশেষে একটি ছোট্ট প্রার্থনা করো, হে প্রভু, আপনার কৃপাদৃষ্টি আমার উপর সদা রাখুন, আমার জীবনে আলো দেন, আমাকে শান্ত করুন আর আমাকে সেই পথে পরিচালিত করুন যেখান থেকে আমি আপনাকে পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।